আমাদের দায়িত্ব, আমরা দায়িত্ব যে কোনো কারণে হোক পালন করতে পারিনি, বাট আমি কথা দিচ্ছি আমি খুঁজে বের করব, আমি খুঁজে বের করব। কারণ এই লোকগুলো পারপাসলি ইচ্ছা করে, মন্দিরে কি আছে, কোনো সোনা আছে? তা আপনি যদি মন্দিরে গোল্ড থাকে তাহলে মন্দির দেখাই দিই আমি কোথায় কোথায় গোল্ড আছে, সেখানে যান। এই মন্দির একটা একটা পূজার জায়গা, এটা ভাঙবেন কেন? হয় আমি শেষ করবো এই বলে, আমি যারা এগুলো করছে তাদের উদ্দেশ্যে বলছি, পলিটিক্যাল পার্টিগুলোর উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের এলাকায় এগুলো ঠিক করেন। যদি কনস্টিটিউয়েন্সি বেসড যদি আমরা হিসাব নিতে থাকি, আপনারা আমাকে ভালো করে জানেন, আমি নতুন লোক না, আমি পাঁচ বছর আপনারা আমার সাথে ছিলেন। I will make sure that that constituency একেবারেই কোনো ইলেকশন যাতে না হয়। আমার আমি এখনো ইনফ্লুয়েন্স রাখি অন the election commission. দয়া করে আপনারা দেশকে অরাজকতার মধ্যে ঠেলবেন না, ইনক্লুডিং সদ্য বিদায় হওয়া পার্টি। আপনারা পার্টি গোছান, আমরা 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 হোম মিনিস্ট্রি থেকে আপনাদেরকে হেল্প করব। আপনার পার্টি গোছান with new face, with new অঙ্গীকার, এবং আশা করি যে through the Political Party Act. এটাই আমি বলবো। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর কোনো প্রশ্ন আমি উত্তর
একটুখানি ধর্ম মন্ত্রণালয়ে একটা মিটিং হচ্ছে এই
না, বাড়ায়নি আগে। এটা এটা আমি বলতে পারবো না, এটা এটা আমার আমি কোনো সিদ্ধান্ত দিতে পারবো না। এটা নিশ্চয়ই একটা ক্যাবিনেট কাজ, ক্যাবিনেট ওখানে আলাপ করবো। যন্ত্রণা, তোমরা আমাকে ছাড়ো যে আমি এটা নিয়ে।
স্যার, এই যে এই সম্প্রদায়ের বিষয় নিয়ে ধর্ম মন্ত্রণালয় একটা ইয়ে হয়েছে, ধর্মমন্ত্রী মহোদয় কিছুক্ষণ আগে ব্রিফ করেছে।
ভালো, গুড।
উনি বলেছেন যে ডিসিদেরকে একটা চিঠি দিবেন যে কতগুলো জায়গাতে এই ধরনের হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে।
তো আর তার আমার কাছে প্রশ্ন
আপনার কাছে কোনো তথ্য আছে কিনা, যেহেতু আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, কতগুলো হামলা হয়েছে এবং আগামীকাল একটি
না, আমার কাছে তথ্য আর ঘটনা নাই। এটা ধর্ম মন্ত্রণালয় করবে, আমি সিকিউরিটি পয়েন্ট অফ কথা বললাম।
আগামীকাল একটু প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার সাথে একটা মিটিং আছে, প্রধান উপদেষ্টার সাথে সংখ্যালঘু শব্দ না, মানে অন্য ধর্মাবলম্বীদের সাথে বৈঠক আছে উনি বললেন।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা।
এখানে
ওনারা আমার সাথে দেখা, এক মিনিট, ওনারা আমার সাথে দেখা করতে আসছেন, ওনাদের কথা আমি শুনেছি। এখন ধর্ম মন্ত্রণালয়ের কাজ ধর্ম মন্ত্রণালয় করছে, প্রধান উপদেষ্টা ডেফিনেটলি দেখা করবেন। আমার কাছে এসছেন, আমি ওনাদের কথা শুনেছি, আমার বক্তব্য আমি দিয়েছি। সিকিউরিটি দেওয়া আমার কাজ, ধর্ম মন্ত্রণালয় নয়। ধর্ম মন্ত্রণালয় অন্য কাজ করতে পারে, কিন্তু ডিসি সাহেব থেকে বলা যা বলা এখান থেকে বলা হবে। Let us not let us not মানে অমুক করবে না তমুক করবে, ধাক্কাধাক্কি করার দরকার নাই। যার কাজ আলটিমেটলি ধর্ম মন্ত্রণালয় এখানেই বলবে, এইখানেই বলবে। হ্যাঁ, তো সো যে যে মন্ত্রণালয় যে কথা বলতে চান ওনারা বলুক, আমার তো কোনো আপত্তি নেই। বাট আমি আমার কি অ্যাকশন নেবো সেটা বলে দিলাম।
আরেকটা বিষয় যে আপনি কি জামাতের নিষেধাজ্ঞা তুলে নেবেন কিনা? আপনি যেহেতু নিষেধাজ্ঞাতে এটা ব্যাড কালচার বলছেন,
এটাকে আমি দিয়েছি?
এটা হচ্ছে কিছুদিন আগের একটি সরকার, হ্যাঁ, আওয়ামী লীগ সরকার।
না না, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি দিয়েছি?
না না, এখন আপনি সরকারে এসে এটা তুলে নেবেন
দেয় নাই। না, এটা এটা হলো আইন মন্ত্রণালয়ের কাজ। এটা আইন মন্ত্রণালয়ের আবার পরিষ্কার মনে আছে
না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাতিল করা হয়েছে।
ভাই, বাতিল তো আগে ডিসিশনটা কে নেবে? আইন মন্ত্রণালয় ডিসিশন নিয়ে পাঠিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, গেজেট করেছে। যার কাছে জিজ্ঞেস করার কথা তাকে বাদ দিয়ে আমাকে জিজ্ঞেস করতে
মাননীয় উপদেষ্টা, যে আওয়ামী লীগ সরকারের পতনের পর এবং আগে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, তো আগেরগুলো তো আপনারা বলছেন যে প্রত্যেকটা যারা দোষীরা বিচার বিভাগের মাধ্যমে ব্যবস্থা হয়েছে, পরেও হয়েছে। আজকে আপনারা দেখেছেন পত্রিকা যে প্রায় তিনশো উপরে আর কি, সেগুলোর ক্ষেত্রে কি বলবেন?
সব any any murder whether it is আগে আর পরের কথা নয়। এখন আমাদের একটু হ্যান্ডিক্যাপ, আমরা এখন গোছাচ্ছি, যে এলোমেলো করে গেছে সেটাকে গোছাচ্ছি। যেমন আজকে আপনারা দেখলেন যে অনেক দিন পরে ইউজ অফ ট্রাফিক পুলিশ, রাস্তার ট্রাফিক পুলিশ, অন্তত এটা অ্যাপ্রিসিয়েট করেন যে কালকে চার ঘন্টা কালকে চার ঘন্টা আমরা এখানে আলাপ করেছি। উনি ওরা ওরা উনি ছিলেন, আইজিপি ছিল, আমি এখন তো আবার এগুলো সব রেকর্ড। ওখান থেকে আমার তো এখন ওই এনার্জি নাই, আছে। পুলিশ পুলিশ থানা ফাংশনিং, পুলিশ থানা ফাংশনিং, জিডি নিচ্ছে তারা। আপনারা দয়া করে যাদেরকে বলবেন, তারা যদি জিডি না করে, কমপ্লেন না করে, হ্যাঁ কমপ্লেন যদি না করে, জিডি না করে, আপনার মুখের কথা আরেকজনের মুখের কথা আমরা বুঝবো না। জিডি করবে এবং আপনি অন্তত আমিও দেখতে চাই যে হাউ কত তড়িৎ গতিতে আমাদের পুলিশ এখন অ্যাক্ট করে। যদি সেটা না করে তখন এটা আমাকে বলবে। এখন আমি তো বাড়িতে বাড়িতে গিয়ে দেখতে পাই না কোনটা কি। পুলিশ আছে এবং police determined, they will they will take action. কালকে এখানে আমার সাথে সবাই আলাপ করে গেছেন, আপনারাও নিজেরাও দেখছেন হয়তো আজকে পত্রিকায়। So police functioning, let police function. যদি পুলিশ ফাংশন না করে তখন বলবেন যে জিডি নেয় নাই বা ইয়ে করে নাই। আমি এখন এইটুকুই বলবো যে যারাই গন্ডগোল করবে, পুলিশ থানার পুলিশকে আমি অনুরোধ করছি, যারাই গন্ডগোল করবে যার গেট হোল্ড অফ দেম। তারপর আমরা দেখবো কে দোষী আর কে দোষী না।